ভ্যাট রিটার্নে ফেসবুক গুগলের প্রকৃত উপার্জনের প্রতিফলন নেই। গুগল, ফেসবুক, অ্যামাজন সহ ডিজিটাল মাধ্যমে বাংলাদেশ থেকে বছরে অন্তত ২,০০০ কোটি টাকার বিজ্ঞাপন যায় বলে দীর্ঘদিন ধরেই অভিযোগ করছে সরকার। তবে তারা বাংলাদেশে নিবন্ধন ও ভ্যাট রিটার্ন দাখিলের পর ভিন্ন চিত্র দেখছে জাতীয় রাজস্ব বোর্ড। সম্প্রতি বিদেশি কোম্পানি হিসেবে বাংলাদেশে ভ্যাট রিটার্ন জমা দিয়েছে বর্তমান সময়ের বৈশ্বিক জায়ান্ট প্রতিষ্ঠান গুগল, ফেসবুক ও অ্যামাজন। গুগল ও ফেসবুক ২ মাসের ভ্যাট এবং অ্যামাজন ১ মাসের রিটার্ন ও ভ্যাট জমা দিয়েছে এনবিআরে। জুলাই মাসের রেভিনিউর বিপরীতে সরকারকে ২.৬৫ কোটি টাকা ভ্যাট দিয়েছে ফেসবুক। এনবিআর বলছে ১৬.৬৭ কোটি টাকা রেভিনিউর বিপরীতে এই ভ্যাট দিয়েছে প্রতিষ্ঠানটি। এর আগে জুন মাসের জন্য ২.৪৪ কোটি টাকা ভ্যাট দেয় প্রতিষ্ঠানটি। ফেসবুকের ভ্যাট রিটার্নের তথ্যানুযায়ী জুন মাস বাংলাদেশ থেকে তাদের আয় ১৬.২৭ কোটি টাকা। এনবিআর কর্মকর্তারা বলছেন, ভ্যাট প্রদানের এই হারই অব্যাহত থাকলে ফেসবুক থেকে বছরে ৩০ থেকে ৩২ কোটি টাকা পেতে পারে সরকার। আর রিটার্নে প্রদত্ত তথ্যানুসারে বছর শেষে রেভিনিউ হতে পারে ২০০ থেকে ২২০ কোটি টাকা। ঢাকা দক্ষিণ VAT commissionerate commissioner SM Humayun Kabir বলছেন, আগেও সরকার তাদের কাছ থেকে বিচ্ছিন্নভাবে ভ্যাট পেত। ক্রেডিট কার্ডে বিলের বিপরীতে ব্যাংক এই ভ্যাট কেটে রাখত। তবে প্রত্যাশার তুলনায় প্রাপ্তির পরিমাণ কম ছিল। এখন নিবন্ধনের আওতায় আসায় প্রক্রিয়াটি স্বচ্ছ হলো। চলতি বছর নিবন্ধন নেওয়ার আগে গত বছরও সরকারি কোষাগারে ভ্যাট দিয়েছে ফেসবুক। ২০-২১ অর্থ বছরে এইচটিটি পুলের মাধ্যমে ১৬ কোটি ১৭ লাখ টাকা ভ্যাট দেয় তারা। বিজ্ঞাপন, বুস্টিং সহ অন্যান্য খাত থেকে প্রাপ্ত এই আয়ের ওপর ১৫% হারে দিয়েছে তারা। ভ্যাটের সঙ্গে রেভিনিউর হিসেব করলে ওই বছর কোম্পানিটির টার্নওভার হয় ১০৭ কোটি টাকা। এনবিআর কর্মকর্তারা বলছেন, ফেসবুকের দেওয়া এই ভ্যাট এইচটিটি পুলের মাধ্যমে যেসব বিজ্ঞাপন ফেসবুক পেয়েছে শুধু তার হিসাব। এর বাইরে ব্যক্তি পর্যায়ে দেওয়া বিজ্ঞাপনের কিছু অর্থ হুন্ডি বা ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করা হয়েছে, যার হিসাব এনবিআরের কাছে নেই। যদিও বৈশ্বিক প্রতিবেদন অনুযায়ী ২০২০ সালে ৮৬ বিলিয়ন ডলার রেভিনিউ দেখিয়েছে ফেসবুক। ফেসবুকের সঙ্গে গত মে মাসে বাংলাদেশে নিবন্ধন নেয় গুগল, অ্যামাজন। এরপর ২ মাসের রিটার্নে ফেসবুকের চেয়ে অনেক কম রেভিনিউ দেখিয়েছে গুগল ও অ্যামাজন। মে জুন মাসে বিজ্ঞাপন, ক্লাউড সার্ভিস সহ বিভিন্ন সেবার বিপরীতে ১৫.৩৫ কোটি টাকা রেভিনিউ দেখিয়েছে গুগল, আর ভ্যাট দিয়েছে ২.২৯ কোটি টাকা। অ্যামাজনের রেভিনিউ মাত্র ৩.৫২ কোটি টাকা। অর্থাৎ বছর শেষে এই দুটি প্রতিষ্ঠানে বাংলাদেশ থেকে রেভিনিউ হতে পারে যথাক্রমে ৯০ থেকে ১০০ কোটি এবং ৪০ কোটি টাকার মতো। উভয় কোম্পানির বৈশ্বিক রিপোর্ট বলছে ২০২০ সালে গুগল বৈশ্বিকভাবে ১৮১ বিলিয়ন ডলার আয় করেছে। বিশ্বের প্রায় সব দেশ থেকে আয় করার পাশাপাশি সরাসরি অফিস রয়েছে ১৭টি দেশে। অন্যদিকে অ্যামাজনের বার্ষিক আয় ২১.৩ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশে মূল্য সংযোজন কর নিবন্ধন করছে তিন বৃহৎ কোম্পানির প্রযুক্তি প্রতিষ্ঠান। গুগল, অ্যামাজনের পর সর্বশেষ যোগ দিয়েছে ফেসবুকও। তাদেরকে করের আওতায় আনার ক্ষেত্রে এটিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছে কর্তৃপক্ষ ও প্রযুক্তি সংশ্লিষ্টরা। বাংলাদেশে নিবন্ধন নিয়ে ভ্যাট রিটার্ন দাখিল শুরু করার আগে ডিজিটাল প্ল্যাটফর্মে কত টাকার বিজ্ঞাপন চলে যায় এমন একটি প্রাক্কলন করেছিল সরকার। মোবাইল কোম্পানিগুলোর বাইরে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান ও ব্যক্তি খাত থেকে বিপুল পরিমাণ টাকাও ডিজিটাল বিজ্ঞাপন বাবদ ব্যয় হতো বলে ধারণা করছে এনবিআর।
আর টেলিভিশন মালিকদের সংগঠন অ্যাটকো এবং বিজ্ঞাপনী সংস্থাগুলো এটিকে 2 থেকে 3 হাজার কোটি টাকা বলে দাবি করে আসছিল। ভ্যাট আদায়ের পাশাপাশি কোম্পানিগুলোর আয়ের সঠিক হিসাব পাওয়াকে বড় করে দেখছেন খাত সংশ্লিষ্টরা। বেসের প্রেসিডেন্ট সৈয়দ আলমাস কবির বলছেন, এতদিন তো সরকার কোনো টাকাই পেত না, এখন অন্তত একটা হিসাব তো এনবিআর করতে পারবে। আস্তে আস্তে অবৈধ পথগুলো বন্ধ হবে। ভ্যাট নিবন্ধন নেওয়া এবং রিটার্ন দেওয়ার বিষয়টা এক ধাপ এগোলো। এরপর অফিস করার জন্য তাদের চাপ দেওয়া যাবে। এই কাজগুলো করতে গেলে এনবিআর এর হাতে কিছু তথ্য উপাত্ত তো থাকতেই হবে। সেই তথ্য উপাত্ত পাওয়ার পথ প্রশস্ত হয়েছে বাংলাদেশের।